বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে রুই মাছ রান্না করে খেয়েছেন, একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। তবে আজকে আমি এখানে রুই মাছ কিভাবে রান্না করলাম এত তেল মশলা কম দিয়ে, চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। এতটাই সুস্বাদু হয়েছিল খেতে, আপনি একবার রান্না করলে বারবার রান্না করবেন। আজকে আমি এখানে রান্না করব রুই মাছ। 7 পিস মাছ এখানে আমি নিয়ে নিয়েছি। মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, তবে ধোয়ার সময় 1 চামচ লেবুর রস দিয়ে বেশ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই পর্যায়ে মাছের গায়ে 1 চামচ লবণ আর 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাঁচা সর্ষের তেল। আপনারা যদি এখানে লেবুর রস পছন্দ করেন তাহলে অ্যাড করতে পারেন। 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 15 মিনিট পর এই পর্যায়ে একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করব। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ সরু সরু করে কেটে নিয়েছি। সম্পূর্ণ পেঁয়াজটা মিডিয়াম আঁচে ভেজে নেব। তবে পেঁয়াজটা কিন্তু আমি এখানে বেরেস্তার মতন ভেজে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন পেঁয়াজটা ভেজে নিতে পারেন। এই পর্যায়ে তেল থেকে সম্পূর্ণ পেঁয়াজটা তুলে নেব। একই তেলে মাছগুলোও ভেজে নেব। এক এক করে সম্পূর্ণ মাছগুলো ভেজে নিতে হবে। বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে। আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশন পাবেন না। এই পর্যায়ে মাছগুলো তেল থেকে তুলে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন মাছগুলো ভেজে নিতে পারেন।
মাছগুলো ভাজা হতে থাক, অপর দিক থেকে একটা মশলা তৈরি করে নেব। ভাজা পেঁয়াজের মধ্যে 1 চামচ জল ঝরানো টক দই অ্যাড করব। সামান্য একটু জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। এই পর্যায়ে সম্পূর্ণ মাছগুলো ভেজে নিয়েছি। আপনারা এর থেকে কম বেশি ভেজে নিতে পারেন। একই তেলে রান্না করব। ফোড়নে রেখেছি কালো জিরে। এখানে আমি 2 চামচ আদা বাটা নিয়েছি, হাফ চামচ হলুদ গুঁড়ো, সামান্য একটু জল অ্যাড করব। সম্পূর্ণ মশলাটা কড়াইতে অ্যাড করে দেব। মিডিয়াম সাইজের একটা আলু লম্বা লম্বা ফালি দিয়ে কেটে নিয়েছি। সম্পূর্ণ আলুটাও এই পর্যায়ে অ্যাড করে দেব। বেশ কিছুটা কাঁচা লঙ্কা, আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। বেটে রাখা পেঁয়াজটাও কিন্তু এই পর্যায়ে অ্যাড করে দেব। স্বাদ অনুসারে আপনারা লবণটা অ্যাড করবেন, তবে পেঁয়াজ বাটাটা যখনই অ্যাড করবেন একদমই কিন্তু লো ফ্লেমে। এখানে টক দইটা অ্যাড করা আছে। অনেক সময় টক দইটা কেটে যেতে পারে যদি হাই ফ্লেমে রান্না করা হয়। এই পর্যায়ে অ্যাড করব মশলা ধোয়া বাটি থেকে সামান্য একটু জল। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে, অথবা মশলা থেকে যতক্ষণ তেল না ছাড়ছে ততক্ষণ বেশ ভালো করে মশলাটা কষিয়ে নেব। এই পর্যায়ে অ্যাড করব বেশ কিছুটা আদা কুচি। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। সম্পূর্ণ ভেজে রাখা মাছগুলো অ্যাড করব। মিডিয়াম আঁচে মশলা সহ মাছ দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করব 1 কাপ জল। আপনাদের যতটা গ্রেভির প্রয়োজন আপনারা ততটা জল অ্যাড করতে পারেন। 5 থেকে 7 মিনিটের জন্য মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রেখে দেব, অথবা যতক্ষণ আলুগুলো সেদ্ধ না হচ্ছে ততক্ষণ ঢাকা দিয়ে রেখে দিতে হবে। 7 মিনিট পর এই পর্যায়ে একবার চেক করে নিতে হবে যে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। আপনারা যদি চিনি পছন্দ করেন তাহলে এই পর্যায়ে অ্যাড করতে পারেন। বেশ কিছুটা আদা কুচি আর বেশ কিছুটা লঙ্কা কুচি, 1 চামচ কাঁচা সর্ষের তেল। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব, তারপর সার্ভ করব।
এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছে, এটা গরম ভাতে খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। তবে এই গরমের দিনে আপনারা ঠিক এমনভাবে আদা দিয়ে রুই মাছ রান্না করতে পারেন, খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে কম তেল মশলাতে। আমি এই রান্নাটিতে জিরে, ধনে অথবা কাশ্মীর লঙ্কার গুঁড়ো অ্যাড করিনি, আপনারা যদি পছন্দ করলে অ্যাড করতে পারেন। তবে এই আদা মাছে জিরে ধনের গুঁড়োর প্রয়োজন হয় না। এমনভাবে রান্না করলে খেতে কিন্তু অনেকটাই সুস্বাদু হয়। এখানে যদি আপনারা রসুন বাটা পছন্দ করলে অ্যাড করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন recipe নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।